বাংলায় উৎপাদিত প্রধান ফসলগুলির মধ্যে তিন নম্বরে জায়গা করে নিয়েছে ভুট্টা। এই ফসলের চাহিদা দ্রুত কিভাবে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে তা আমরা শুনে নেব বিশিষ্ট কৃষি গবেষক শ্রী সায়ন্তন দের কাছ থেকে।
আপনারা জানেন যে ধান, গম, তারপরে আমাদের যে প্রধান খাদ্যশস্য সেটা হচ্ছে ভুট্টা। কিন্তু নানাবিধ কারণে, তার মধ্যে একটা চাহিদা, জলবায়ু পরিবর্তন, এইসব নিরিখে ধান বা গমের চেয়ে কিন্তু ভুট্টার চাষ আজকে অনেক অনেক বেশি লাভজনক হয়ে গেছে। ফলে আমাদের রাজ্যে ভুট্টার চাষ খুব দ্রুত প্রসারিত হচ্ছে এবং সর্বভারতীয় উৎপাদনশীলতার নিরিখে কিন্তু আমরা প্রথম, অর্থাৎ আমাদের রাজ্যে প্রতি হেক্টরে আমরা আট টনের উপরে গড় উৎপাদন পাই ভুট্টার। এখন নানান কারণে যে ভুট্টার চাহিদা বাড়ছে, তার একটা তো কারণ হচ্ছে পোলট্রি ইন্ডাস্ট্রি, তাতে ভুট্টার চাহিদা, অর্থাৎ পোলট্রি খাবার যেটা হয়, মুরগির খাবার, তাতে মূল উপাদান হচ্ছে ভুট্টা। ফলে ভুট্টার এই যে চাহিদা দু হাজার পাঁচ সাল থেকে ক্রমান্বয়ে বেড়েই চলেছে, তার জন্য পোলট্রি ইন্ডাস্ট্রি একটা বড় কন্ট্রিবিউটার। কিন্তু সাম্প্রতিক অতীতে সরকারের বেশ কিছু পলিসি হয়েছে, যার ফলে আজকে কিন্তু ভুট্টার চাহিদা আকাশচুম্বী হচ্ছে। কেন্দ্রীয় সরকার যেটা চাইছেন যে আমাদের যে জ্বালানি তেল আমদানির যে খরচা, এটাকে কমাতে, এবং সেই জন্য আপনারা জানেন যে মিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ নেওয়া হয়েছে, যেটা হচ্ছে পেট্রোলের মধ্যে আজকে কুড়ি পার্সেন্ট ইথানল তাকে ব্লেন্ডিং করা হবে। এমনকি এই সাফল্যের পর, মানে ইথানল ব্লেন্ডিংয়ের যে অগ্রগতি ঘটেছে, সেই সাফল্যের উপর ভিত্তিতে কেন্দ্রীয় সরকার এখন ঠিক করছেন যে ডিজেলেও তারা ফাইভ পার্সেন্ট ব্লেন্ডিং করবেন। ব্লেন্ডিং মানে কি? অর্থাৎ পেট্রোল থাকবে এবং পেট্রোলের মধ্যে কুড়ি পার্সেন্ট ইথানল যুক্ত হবে। এইটা লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে কমপ্লিট রোল ওভার হবে, এবং আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আঠেরো পার্সেন্ট আমরা অ্যাচিভ করে গেছি। অর্থাৎ আজকে আপনি বাজারে যে তেল বা পেট্রোল পাচ্ছেন তার মধ্যে কিন্তু এইটিন পার্সেন্ট ইথানল ব্লেন্ডিং হয়ে গেছে। এখন এটা আমাদের চাষিদের কি মানে লাভ হবে, সেটা হচ্ছে যে ভুট্টার তো এমনিই চাহিদা ছিল আকাশচুম্বী, এখন এটা আরও অনেক অনেক বেশি হয়ে গেছে, এতটাই বেশি হয়ে গেছে আপনারা জানেন যে মিনিমাম সাপোর্ট প্রাইস যেটা ভুট্টার আছে, আজকে কিন্তু তার চেয়ে বেশি দামে ভুট্টা বিক্রি হচ্ছে, যেটা অন্য কোনো ফসলে অকল্পনীয় ব্যাপার। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, এই যে ইথানল তৈরির যে ফ্যাক্টরিগুলো আসছে, একাধিক ইথানল ফ্যাক্টরি, ছটার উপর ইথানল ফ্যাক্টরি কিন্তু আমাদের রাজ্যে হয়ে গেছে। মালদায় যে ফ্যাক্টরিটা হয়েছে তারা প্রতিদিন দু হাজার টন ভুট্টা নেয়। আমাদের কাছে হিসাব ছিল পোলট্রি ইন্ডাস্ট্রির চাহিদা হচ্ছে ছিল প্রতিদিন পঁচিশশো টন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এখন একটা কোম্পানি যদি দু হাজার টন প্রতিদিন ভুট্টা কেনে ইথানল ফ্যাক্টরির জন্য, তাহলে আপনি কল্পনা করতে পারছেন যে কি হারে আমাদের ভুট্টার চাহিদা বাড়ছে।
এবং আজকে আমাদের ডিরেক্টর সাহেব যেটা বললেন যে এটাই এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার টপ প্রায়োরিটির মধ্যে আছে। ফলে আজকে এই চেষ্টা চলছে কি করে মানে যার মধ্যে ইথানল বেশি পাওয়া যেতে পারে এরকম ভুট্টার জাত তৈরি করা। এবং উনি যেটা উল্লেখ করলেন আজকে যে এটা এত দ্রুত কেন্দ্রীয় সরকার করতে চাইছে যে এর ফলে আমাদের কিন্তু বীজ উৎপাদনের যে পরিকাঠামো, বীজ উৎপাদন ব্যবস্থাপনা, তাকে দ্রুত প্রসারিত করতে হবে। এবং এটা শুধুমাত্র যেটা ছিল অন্ধ্রের উপর নির্ভরশীল তার মধ্যে নির্ভর করে এই লক্ষ্যমাত্রায় পৌঁছানো যাবে না। সেই হিসেবে উনি চিহ্নিত করছেন পশ্চিমবঙ্গকে এবং উনি আশা করছেন যে কিছু পরিকাঠামোগত সুযোগ সুবিধা যদি আমরা প্রসারিত করতে পারি তাহলে আমাদের পশ্চিমবঙ্গ বীজ উৎপাদনের একটা, ভুট্টা বীজ উৎপাদনের একটা হাব হতে চলেছে, যেমন দক্ষিণ ভারতের অন্ধ্র বা তেলেঙ্গানা আছে। তো আমরা খুবই আশাবাদী। আমরা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ Maize রিসার্চের সাথে আমাদের রাজ্য সরকার খুব নিবিড়ভাবে যোগাযোগ রেখে কাজ করতে চাইছেন এবং আমরা আশা করছি যে আগামী কয়েক বছরের মধ্যে আমরা যে বীজ উৎপাদন ব্যবস্থাপনা এটাকে তৈরি করেছি রাজ্যে, সেটাকে আমরা আরও সংহত করতে পারবো এবং সত্যি সত্যি আমরা ইস্টার্ন ইন্ডিয়া, নর্থ ইস্ট ইন্ডিয়ার জন্য যে ভুট্টার বীজ, সেই চাহিদা মতন ভুট্টার বীজ আমরা আমাদের রাজ্যে তৈরি করতে পারবো। তার ফলে আমাদের কৃষকরা অনেক অনেক বেশি আর্থিকভাবে লাভবান হবেন।
কৃষিকাজ, Nadia.